হ্যাঁ, অবশ্যই, অবশ্যই। রাজকুমার অবশ্যই।
ভাইরে ভাই, অবশেষে শাকিব খানের রাজকুমার সিনেমা নিয়ে কথা বললেন নায়িকা বুবলি।
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই। রাজকুমার অবশ্যই।
এইবার রোজার ঈদে আসতেছে শাকিব খানের রাজকুমার সিনেমা, সেই সাথে অপর সাইডে আসতেছে নায়িকা বুবলির দুই দুইটি সিনেমা।
আমার এখন পর্যন্ত একটাই ফোকাস যে আমার দুটো সিনেমাই যেন দর্শকদের কাছে পৌঁছায়।
সম্প্রতি কোনো একটা ইন্টারভিউতে দেখা যায় নায়িকা বুবলিকে, সেইখানে সাংবাদিক ভাইরা তাকে জিজ্ঞাসা করে এইবার রোজার ঈদে আসতেছে শাকিব খানের রাজকুমার সিনেমা, আর সেই সাথে এই একই ঈদে আসতেছে আপনার দুই দুইটি সিনেমা, আপনি কি তারপরেও শাকিব খানের রাজকুমার সিনেমাটি দেখতে যাবেন? তখন নায়িকা বুবলি বলেন,
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই। রাজকুমার অবশ্যই।
তো বন্ধুরা, এইবার ঈদে আপনারা শাকিব খানের রাজকুমার সিনেমা নাকি বুবলি আপুর সিনেমা দেখবেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন।